পাণ্ডবেশ্বর বিধানসভায় বিজয়া সম্মেলনীতে উপস্থিত অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর ব্লক ও দুর্গাপুর ফরিদপুর ব্লকে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের আয়োজিত বিজয়া সম্মেলন। পাণ্ডবেশ্বর ব্লকে অনুষ্ঠিত হল বহুলা স্কুল মাঠ ও দুর্গাপুর ফরিদপুর ব্লকে অনুষ্ঠিত হল লাউদোহা ফুটবল গ্রাউন্ডে।
ট্রেনে করে এসছে, যে ট্রেনে করে এসছে, আবার টিকিট কেটে তাদেরকে আমরা দিল্লিতে পাঠিয়ে দেবো। এইভাবে যদি আমরা চলতে পারি, দেখবেন আমার বাংলা, যেটা আমার নেত্রী, আমাদের নেত্রীর স্বপ্ন যে বাংলাকে বিশ্বের দরবারে এক নম্বর স্থান অধিগ্রহণ করানো, সেই স্বপ্ন কিন্তু আর বেশি দিন বাকি থাকবে না। কারণ আমাদের নেত্রী যা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই প্রত্যেকটা স্বপ্ন তিনি বাস্তবায়িত করেছেন। আর ওইদিকে হারমাদদের দল, খুনির দল, সন্ত্রাসবাদীদের দল প্রত্যেকটা মুহূর্তে যা বলেছে তা একটাও কিন্তু সেটা পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে দু কোটি চাকরি অবধি একটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। একই কথা পুনরাবৃত্তি আমি ঘটাতে চাই না, আপনারা যথেষ্টভাবে জানেন, কিন্তু একটাই অনুরোধ, তৃণমূলের জয়ধ্বজা যেন আকাশচুম্বী থাকে এবং সেই জয়ধ্বজার নিচে আমরা যে ধরে থাকবো পতাকা, সেটা যেন আপনাদের প্রত্যেকের হাতে থাকে। এই কথা আমি নিতে পারি তো? নিয়ে যেতে পারি তো? একটু জোরে বলুন না, একদম তো। অসংখ্য ধন্যবাদ। আর আমি একজন রাজ্যবাসী হিসেবে আমি আরো একবার আপনাদের সকলকে একবার অনুরোধ করব, শুধু এক মিনিটের জন্য, কারণ এটা কিন্তু আমার পাশের রাজ্যে নয়, আমার এই বিশ্বের অন্য প্রান্তে নয়, আমারই এই রাজ্যে উত্তরবঙ্গে আপনারা জানেন যে কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে ওখানকার মানুষজন দিন যাপন করছেন। তারা তাদের স্বজনদের হারিয়েছেন, তাদের সম্পত্তি হারিয়েছেন, তাদের বাড়ি থেকে শুরু করে সবকিছু হারিয়ে ফেলেছেন। আর যারা যারা প্রাণ দিয়েছেন, আমি অনুরোধ করব মঞ্চে যে সকলে উপবিষ্ট রয়েছেন, আপনারা যারা রয়েছেন, তাদের জন্য অন্তত এক মিনিট নীরবতা পালন করে সেই প্রত্যেকটি আত্মার প্রতি আমরা শান্তি কামনা করি, যাতে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। এটুকুই অনুরোধ সবাইকে এবং আপনাদের সকলকে। তাদের আত্মার শান্তি কামনা করি, তারা ভালো থাকুন, যেখানেই আছেন সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আর একটাই কথা, যে এমন জোরে ঢাক বাজান, আমরা এই ঢাক দিয়েই মাকে বরণ করি, আবার এই ঢাক বাজিয়েই আমরা বিসর্জন দিই। তো ঢাক বাজিয়ে মাকে তো বরণ করা হয়েছে, আবার দু হাজার ছাব্বিশে মাকে বরণ করবো, মমতাময়ী মাকে। একদিকে জগৎজননী মা, একদিকে আমাদের বঙ্গজননী মা মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিসর্জন দেবো কাকে? এই অশুভ শক্তি বিজেপিকে, তাই তো? দিতে পারবেন তো? দেবেন তো? অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে একসঙ্গে বলুন, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নমস্কার।
তথা পাণ্ডবেশ্বর ব্লকে যেভাবে উনি আজকে এই সম্মেলনকে সংগঠিত করেছেন, তার নেতৃত্বে, তার সমস্ত নেতৃত্বকে নিয়ে ধন্যবাদ জানাই আপনাদেরকে, যারা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা।
সভাপতি, প্রতাপপুর অঞ্চলের দুটো ভাগের সভাপতি মঞ্চে যারা আছেন তাদেরকে সকলে একে একে অঞ্চল সভাপতি, ইছাপুর অঞ্চল সভাপতি, প্রতাপপুর অঞ্চলের দুটো ভাগ, জেমু অঞ্চলের দুটো ভাগ এবং লাউদা অঞ্চলের সভাপতি অনুরোধ করছি আপনারা মঞ্চে এসে একে একে তাদেরকে বরণ করে যান। শ্যামাশঙ্কর এসে উপস্থিত হয়েছেন, অনুরোধ করছি মঞ্চে যারা রয়েছেন প্রধান, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পূর্ত কর্মাধ্যক্ষ।